কাট বাবু।
এই দাঁড়া হারামজাদা, তোর কত বড় সাহস তুই আমার বাচ্চা কাটতেছ? বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার অর্ডার ছাড়া, আমার হুকুম ছাড়া তুই কোদাল দিয়ে আমার বাজ্জর কাটতেছ? কে দিয়েছে এত বড় সাহস রে বান্দির বাচ্চা?
ও বুঝান বুঝান, একটু ঠান্ডা হন না। ওইসে কি, ওই যে আমার পোলাটারে যে ডাহা পাঠাই দিস না, এটা কোটার জন্যে চাকরি হইতেছে না, এটা বাঁশ কাটে পোলাটারে পাঠাই দিলে, এটা কোটা দিলে চাকরিটা হয়ে যাবো।
জেডি কিছু মনে করবেন না, আমার ছোট ভাইটা 5-এ বৃত্তি পাইছে, 6-এ বৃত্তি পাইছে, 10-এও ভালো রেজাল্ট নিয়ে পাশ করছে, আবার মাস্টার কমপ্লিট করছে না, অন্য আবার এই যে কি স্ট্যান্ড নিয়ে পাশ করছে। চাকরি নিতে গেছে, হেরা চাকরি দেয় না, কয় কুটা নাকবো, আমি তাই কুটা কাটতেছিলাম।
ও মাই মাই মাই, এফটি পাইছে, সেফটি পাইছে, একটা খুঁড়া লেগে গেল, চাকরি আটকে রইছে, ওই খুঁড়া দিলে চাকরি হইব। শোন শিশির, পুরা বাস সব আমার, তুই কোদালটা কাইটা নিয়ে যা। তুই যদি চাকরিটা দিবার পারস তোর বাইরে, তাহলে তো আমার করে ভালো, আঙ্গ গর্বের বিষয়। নিয়ে যা, নিয়ে যা। আমার বাইশটা চাকরি পাইবো না একটা কুড়ার লেগে, ওইটা আমি বিবেচি মান মুন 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 মাইনা নিমু না। ব্যক্তি কুড়া কাট, ব্যক্তি কুড়া কাট, বাদ হ্যাঁ দাঁড়াইছি।
জেডি একটু হইরা দাঁড়ান।
ও বগরে, ওই যে ও বগরে।
আরে শিশির, তুই এই কোদাল দিয়ে ভাতজারের গোড়া কাটতেছস কে? কি হইছে?
এই আমার ছোট ভাইটা চাকরি নিতে গেছে, গুস্ত টুস্ত দেয়ারাও না, গরিব মানুষ আমরা, ওই কুড়া থাকলে নাকি চাকরি পাওয়া যায়, এজন্য এরা কুড়া কাটতেছে।
ও এ কোটার জন্য বলে এই বাজার বলে কাটে। আরে পাগলা, এটা তো এই কোটা না, একটা হইলো কুঠা তোরা কইতাছস, আর এটা হইলো কোটা। কোঠা কোটা হইলো এই যে তোর মুক্তিযোদ্ধা যারা আছে তারপরে নাতিরা পায়, তারা সন্তানেরা পায়। আরেকটা হইলো ওই যে উপজাতি আঙ্গর দেশে থাকে না সংখ্যালঘু যারা, যারা ওই যে আঙ্গর দেশে ওরকম সুযোগ সুবিধা পায় না, তাগর জন্য সরকারে কিছু রাখছে। আর এটা কিছু রাখছে হলো তোর ওই যে প্রতিবন্ধী, জাগর হলো হাত পাও নাই, ল্যাংড়া নুলা, কথা কইতে পারে না, এদের জন্য আলাদা একটা সরকার একটা সুযোগ সুবিধা দিছে, তাদের জন্য একটা চাকরির জায়গা করে দিছে, সেটা হলো কোটা। কুঠা না, কুঠা না।
ও এইবার বুঝছি। তুই কি করবো এখন কও? তাইলে যে আমার ভাইডারে এত কষ্ট করে লেখাপড়া করাইলাম, আমার ভাইডারে শিক্ষিত বানানোর জন্য কত কষ্ট করলো আমার মাইডা, দিনের দিন মনে করলো না, রাতের রাত মনে করলো না। আমার ভাইটা খুব ভালো রেজাল্ট নিয়ে সবগুলা পাশ করছে না মা?
হ হ বাজান, খালি হ, খালি কি তাই ছোটবেলা যে শাক সবজি খাওয়াইলাম, গুড়া মাছ খাওয়াইলাম, মাসকালার ডাল খাওয়াইলাম, ডিম খাইলাম হাঁসের, এলা কি হইলো মাথার মধ্যে তাহলে এলা ঢুকে নাই।
কত বুদ্ধি, কত মেধা। আমরা গরিব মানুষ, আমাকে তো তেমন সম্পদ নাই, আমাকে সম্পদ তো আমাকে বাইরেই, সব কিছু তো সব পরিশ্রম তো ওই বাইরের পিছনে ঢালছি। স্বপ্ন আছিল ভাইটা মানুষের মতো মানুষ হবো, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবো, অনেক বুদ্ধি আলা হবো। ভাইটা তো বুদ্ধি আলা হয়েছে, শিক্ষিত হয়েছে, তাই ভাইটা বোধহয় দেশের কোনো কামেই লাগলো না। খালি আমরা কেন, আমাগো মতো অনেক গরিব মানুষ আছে যারা নিজের সর্বোচ্চ শেষ কইরা সন্তানরে মানুষ করে। তাহলে তাহলে হেগো মেধার দাম কি? হেগো কি মেধার কোনো দামই নাই?
ও বাজান, একটু জানি জমিন ছিল, ওইটুকু শেষ পর্যন্ত বেইছে ওই পোলাটারে লেখাপড়া করাইছি। এখন আমরা রাস্তায় যা কারণ লাগবো, কি করবো? তুই আসস, তোর বউ আছে, এগরে নিয়ে আমরা রাস্তায় যেয়ে দাঁড়াম নাকি?
শিশির, দুঃখ করিস না, তোর ভাইয়ের মতন অনেক ছেলেরা শিক্ষিত হইয়া অটো গাড়ি রিক্সা ইনা চালাইতেছে, খেতে খেত কামলা দিতেছে, কামলা দেখাইতেছে, নিজের চোখে দেখা। আর তোর বাইরে তুই কষ্ট করে লেখাপড়া করাইছিস, ভালো একটা চাকরি পাইতেছে না। দুঃখ করিস না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। শোন শিশির, আমি কিছু টেহা দিমনি, পাঁচ রাস্তা আছে না, ওই মোড়ে তোর বাইরে একটা দোকান দিয়ে দিস। আর দোকান দিলে যখন লাভটা হইব আস্তে আস্তে টেহারি শোধ করে দিস। আর শোধ করবা যদি না পারস, আমার ছোট মেয়ে দিয়ে তোর বাইক দিয়ে বিয়া করাইস, তোর ছোট ভাইটা আবার পছন্দ হয়েছে আমার।
জেডি সবাই বুঝলাম, তাই একটা জিনিস ক্লিয়ার হইলাম, এই বাংলাদেশে চাকরি নিতে গেলে ওই কুড়া লাগবো না ওই টাকা লাগবো, আমার তো কোনোটাই নাই। তো মাঝে মধ্যে মনে হয় কি আমরা এই বাংলাদেশের নাগরিক না।
এটা কইস না, আমরা বাংলাদেশের নাগরিক। ওই সরকারে ওই ওই বড় লোক রাঙ্গ চাকরি দিব কি না দিব ওই অপেক্ষা আমরা করি না। নিজের স্বাধীনতা ভাবে চলবো, নিজের স্বাধীনতা ভাবে চলবো। এটা
চাচি ঠিক কইছেন, একদম উচিত কথা। এই যে তোর ভাবি ইন্টার পাস করছে, আমি অনার্স পাস করছি, এরপরে কি আমরা বসে আছি? আমরা খেতে খামারে কাম করি, ঘরের ধানের ভাত খাই। তোর বাইরে ডেকে নিয়ে আয় পর এ চাচির মেয়ারে দিয়ে বিয়ে করামু, আর আমরা খেতে খামারে কাম করবো, আমরা বসে থাকবো না।
খালি চাকরির উপরে নির্ভরশীল থাকলে হবো না।
নিজের স্বাধীনতা চলবো, নিজের স্বাধীনতা।
স্বাধীনতা চলবে, খেতে খামারে কাজ করবো। চল চল চল।